নমস্কার বন্ধুরা, নন্দিতা দাস কিচেন অ্যান্ড ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সকলেই সুস্থ আছেন। তো বন্ধুরা, এই যে দেখে চিনতেই পাচ্ছেন এগুলো সজনার ফুল। আর এই সজনার ফুল দিয়ে যে এত অসাধারণ recipe তৈরি হবে বন্ধুরা, আপনারা কল্পনাই করতে পারবেন না। তো এই যে সজনার টাটকা ফুল, এই ফুলগুলোকে আমি বেছে বেছে নেব। আর নিয়েছি এদিকে আমি দুটো শসা। এই শসা দিয়ে আজকে সজনার ফুলের recipe তৈরি করব। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন বন্ধুরা। প্রথমে এই ফুলগুলোকে আমি ছুটিয়ে নেব, দিয়ে ভালোভাবে বেছে নেব পরিষ্কার করে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি ফুলগুলোকে ভালোভাবে বেছে নিয়েছি। এবার আমি ফুলগুলোকে ভালোভাবে ধুয়ে নেব আর শসাটাকেও ধুয়ে চেঁচাটাকে আমি ছাড়িয়ে নেব। ফুলগুলো ভালোভাবে ধুয়ে নেব। ফুলগুলো আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এটার সাহায্যে আমি শসাটাকে গ্রেট করে নেব। শসাটাকে আমি এই যে গ্রেট করে নিয়েছি, পেস্ট হয়ে গেছে খুব সুন্দরভাবে। নিয়েছি একটা আলু সেদ্ধ, এবার এটাকেও গ্রেট করে নেব। আলুটাকে আমি গ্রেট করে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দেবো কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দেবো 1 চামচের মতো কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা আর জিরে বাটা। 2 থেকে 3 চামচের মতন ময়দা দেবো, আপনারা পরিমাণ অনুযায়ী দিবেন। আর দিয়ে দেবো কর্নফ্লাওয়ার 2 চামচের মতো। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। দিয়ে এবার ভালোভাবে মাখিয়ে নেব। বন্ধুরা, এই রেসিপিটি যে এতটাই টেস্টি হয় আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। নিরামিষের মধ্যে এই রেসিপিটি কিন্তু ভীষণই টেস্টি। আপনারা চাইলে এখানে পেঁয়াজ দিতে পারেন, পেঁয়াজ কুচি আমি দিলাম না, এভাবেই রান্না করব। আপনারা চাইলে এখানে গোলমরিচের গুঁড়ো আর চিলি ফ্লেক্স দিতে পারেন, কিন্তু আমি সিম্পলভাবেই রান্না করব। তো আমার ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার আমি এগুলোকে বডি শেপ আকারে ভেজে নেব। দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, এবার সরিষার তেল দেব। কড়াই আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। এবার একে একে বড়ি শেপ আকারে এটাকে ভেজে নেব।
এগুলোকে আমি এবার ভালোভাবে ভেজে নেব লাল লাল করে। আঁচটাকে আমি মিডিয়ামে রেখেছি। আমি এগুলোকে উল্টে দেব। এই পিঠটাও আমি লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, জাস্ট অসাধারণ হবে এই রেসিপিটি। এই দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে বড়াগুলো। দেখুন আমার হয়ে গেছে, এবার তুলে নেব। এইভাবে বাকি বড়াগুলো আমি ভেজে নেব। দেখেই খেতে ইচ্ছে করছে বন্ধুরা। আমি একইভাবে এগুলো ভেজে নেব। আমার বড়া ভাজা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি তুলে নেব। কড়াই আমি সরিষার তেল দেব, দুটো তেজপাতা দিয়ে দিলাম, অল্প একটু কালো জিরে দিব। এবার আমি মশলা দিয়ে দিব। মশলার মধ্যে আমি কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, জিরে বাটা বেটে নিয়েছি, দিয়ে দিব। কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, জিরে বাটা দিয়ে দিয়েছি। এবার দেব পরিমাণ মতো লবণ ও হলুদ গুঁড়ো। দিয়ে দেব হলুদ গুঁড়ো, অল্প একটু জল দেব। আমি জল দিয়েছি, মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি শসার যে পেস্টটা আমি করে রেখেছিলাম এটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার আমি আবারও ভালোভাবে শসাটার সঙ্গে এই মশলাটাকে কষিয়ে নেব। বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলটি এখনও subscribe করেনি, প্লিজ আমার চ্যানেলটিকে subscribe করে রাখুন, like comment share করুন এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর বিশ্বাস করুন বন্ধুরা, শসা দিয়ে যে এত সুন্দর recipe তৈরি হয় sajnephool দিয়ে, আপনারা ধারণাই করতে পারবেন না। একবার হলেও এই রেসিপিটি ট্রাই করতে ভুলবেন না বন্ধুরা। প্লিজ বন্ধুরা আমার পাশে থাকবেন, কারণ আপনাদের ভালোবাসা ছাড়া আমি সম্পূর্ণ ব্যর্থ। তো এই দেখুন ভালোভাবে কষিয়ে নিচ্ছি, জাস্ট অসাধারণ গন্ধ বেরোচ্ছে বন্ধুরা। শসা দিয়ে যে এত সুন্দর ইউনিক একটা recipe তৈরি করা যায় আপনারা কল্পনাই করতে পারবেন না বন্ধুরা। আমি অল্প পরিমাণে চিনি দিয়ে দিব।
দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবার দেব পরিমাণ মতো জল। তো দেখুন বন্ধুরা, জলটা দিয়েছি, বেশি জল আমি কিন্তু দিইনি, অল্প পরিমাণেই দিয়েছি। এবার আমি এটাকে ফুটতে দেব। এবার আমি এর মধ্যে দিব পোস্তর পেস্ট। এই যে আমি পোস্তটাকে বেটে নিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দিব। আমি কথা দিচ্ছি বন্ধুরা, এই রান্নাটির প্রেমে পড়ে যাবেন আপনারা। একবার হলেও এই রেসিপিটি ট্রাই করতে ভুলবেন না। ভালোভাবে ফুটে গেছে। এবার আমি বড়িগুলো এর মধ্যে দিয়ে দেব। মাছ মাংস যখন থাকবে না বন্ধুরা, niramish এই রেসিপিটা একবার করে দেখবেন, খেতে কিন্তু দারুণই টেস্ট হবে। বন্ধুরা, বাইরে একটু কাজ হচ্ছে, তাই জন্য একটু টুকটাক আওয়াজ শোনা যাচ্ছে, তো আপনারা কিছু মনে করবেন না। এর মধ্যে থেকেও আমি ভিডিও বানাচ্ছি বন্ধুরা। এই দেখুন কত সুন্দর হচ্ছে, জাস্ট অসাধারণ। কার কার খেতে ইচ্ছে করছে বন্ধুরা comment করতে ভুলবেন না। উপর থেকে ছড়িয়ে দিলাম আমি কাঁচা লঙ্কা চেরা। এর মধ্যে আপনারা একটু ঘিও দিতে পারেন বন্ধুরা, কিন্তু আমি দিলাম না। আমার সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। জাস্ট অসাধারণ। niramish দিনে এরকম recipe জাস্ট জমে যাবে বন্ধুরা।
এই দেখুন বন্ধুরা, জাস্ট অসাধারণ, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। শসা আর সজনে ফুল দিয়ে যে এত সুন্দর recipe তৈরি করা যায়, আপনারা ভিডিওটি না দেখলে বুঝতেই পারবেন না। আর এটা খেতে এতটাই টেস্ট, বারবার খেতে চাইবেন বন্ধুরা। এটা খুব একটা ইউনিক recipe তৈরি হয়েছে। তো আমার ভিডিওটি এখানেই শেষ হচ্ছে বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আমি আবারও বলছি বন্ধুরা, ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই subscribe করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, নমস্কার।